হ্যাঁ, আমার দল বাংলাদেশ ইসলামী জনতা পার্টি বিআইজেপি, যেহেতু একটি ইসলামিক দল, ছোট দল, আমার দলের সারা দেশেই যে যে প্রান্তে রয়েছেন অনেকেই ইতিমধ্যে যারা জেলখানায় ছিলেন তারা বেরিয়ে এসেছেন। আমি জেল থেকে বেরিয়েছি আরও 1 বছর 1.5 বছর আগে। আমিও সোনারগাঁয়ে, আপনারা জানেন, আল্লামা মামুনুল হক হেফাজতে ইসলামের যুগ্ম মহাসচিব, ওনাকে আমার সোনারগাঁও উপজেলার কিছু নাস্তিক, আওয়ামী লীগের, যুবলীগের, ছাত্রলীগের কিছু নাস্তিক জালেম, তারা একটি চক্রান্তর ফাঁদ পেতে আল্লামা মামুনুল হককে ওই জায়গায় আটক করে একটি নাটক সারিয়েছিল। সেটা তো সকলেই জানেন, জানেন কিনা? আমরা ওই জায়গার প্রত্যক্ষ সাক্ষী, যেহেতু আমার বাড়ি সোনারগাঁও উপজেলায়। তো আল্লামা মামুনুল হককে সোনারগাঁও উপজেলা আওয়ামী যুবলীগ নামধারী নাস্তিক রফিকুল ইসলাম নান্নু এবং সোহাগ রুনি নামের সহ কিছু নাস্তিক জালেম, তারা ওনাকে আটক করেছিল। আমাদের অপরাধ ছিল, আমরা বাংলাদেশ ইসলামী জনতা পার্টি বিআইজেপি, আমাদের নেতৃবৃন্দ, আমরা তখন সোনারগাঁও উপজেলা শাখা কমিটির উদ্যোগে একটি আলোচনা সভা চলছিল ওই দিনই। তো আমরা যখন বিভিন্ন ফেসবুক পেজে লাইভে দেখতেছিলাম বিষয়টা, লাইভে দেখতেছিলাম, তাৎক্ষণিক আমার অফিস থেকে আমরা আল্লামা মামুনুল হককে আমরা ওইখান থেকে উদ্ধার করার জন্য, রক্ষা করার জন্য গিয়েছিলাম এবং ওনাকে উদ্ধার করেছি, রক্ষা করেছি। ওনাকে আমরা আমাদের পুলিশ এবং আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের হাত থেকে আমরা উদ্ধার করে ওনাকে আমরা সম্মানের সহিত একটি গাড়ি দিয়ে আমরা এখানে ঢাকা প্রেরণ করেছি। ওই অপরাধী হয়ে তিনটি রাষ্ট্রদ্রোহী মামলায় আমাকে দেওয়া হয়েছে। পরের দিন রাত 2টায় গ্রেফতার হয়েছি। 8 মাস 3 দিন জেলখানায় ছিলাম। তিনটি মামলায় দুদিন করে 6 দিন রিমান্ডে ছিলাম, এটা সকলেই জানেন। আর পুরো 8 মাস জুড়েই আমি 8 মাস 3 দিন ছিলাম। অন্যরা আরো কম ছিল, কেউ কেউ বেশি ছিল। মামুনুল হক সাহেব তো দীর্ঘদিন ছিল। যাই হোক, আমরা জেলখানায় ছিলাম, জেলের পরিণতি দেখে এসেছি, কি অত্যাচার করেছে আমাদের উপর। এবং এই সরকারের বিরুদ্ধে যারা রয়েছে, বিএনপি, জামাত, হেফাজত ইসলাম সহ বিভিন্ন ছোট ছোট রাজনৈতিক দল রয়েছে, যেমন বিএলডিপি, তারপরে যে বাংলাদেশ পিপলস পার্টি সহ আরো অনেকগুলো ছোট ছোট রাজনৈতিক দল রয়েছে। এই দলগুলোর নেতাদেরকেও বিভিন্ন জেলখানায় বিভিন্ন মিথ্যা মামলা দিয়ে তাদেরকে টর্চারের মধ্যে রেখেছে আওয়ামী লীগ সরকার। যাই হোক, আল্লাহর মায়ের দুনিয়ার বাইরে একটা কথা সকলেই বলতেন, আল্লাহর গজব যখন আসবে, আল্লাহর গজব থেকে ফেরাউন নমরুদ যেমন বাঁচতে পারে নাই, আল্লাহর গজব থেকে শেখ হাসিনাও বেঁচে পালিয়ে যেতে দেরি হয় না, ঠিক কিনা?
আমরা রাজপথে আন্দোলনে ছিলাম, হঠাৎ বাড়ি থেকে ফোন আসলো। আমরা যখন যাত্রাবাড়িতে ওই দিন আমরা যখন যাত্রাবাড়িতে মিছিল নিয়ে অগ্রসর হচ্ছি, বাড়ি থেকে ফোন আসলো শেখ হাসিনা পালাইছে। আমার মেজো ছেলে শেখ তামিম ওসমান, সে আমাকে ফোন দিছে, আব্বু শেখ হাসিনা পালাইছে। তো আমরা তো খবর দেখতে পাচ্ছি না, আমরা রাজপথে মিছিলে অবস্থান করতেছিলাম, আমরা নারায়ণগঞ্জ থেকে যারা আসতেছিলাম। যাই হোক, তাৎক্ষণিক মিছিলের সুর আমাদের পাল্টে গেল, মিছিলটা চেঞ্জ হয়ে গেল, পালাইছে রে পালাইছে, শেখ হাসিনা পালাইছে। যাই হোক, শেখ হাসিনা এর একদিন আগেও খুব দম্ভ নিয়ে বক্তব্য দিয়েছিলেন, এই যে কাউয়া কাদের বলেন যাকে, ওবায়দুল কাদের, চোরা ওবায়দুল কাদের, উনিও একদিন আগেও বহুত অহংকার নিয়ে কথা বলেছিল। যাই হোক, বর্তমানে যাই তত্ত্বাবধায়ক সরকার হয়েছে এই আন্দোলনের ফলে, ছাত্র জনতার আন্দোলনের ফলে তত্ত্বাবধায়ক সরকারের প্রতি অনেক আহ্বান জানিয়ে গেছেন আমাদের নেতা বাবুল সর্দার জাখারি ভাই। আমরা আমাদের প্রধান অতিথির বক্তব্য শুনবো এবং তত্ত্বাবধায়ক সরকারের প্রতি আহ্বান থাকবে অবশ্যই সুন্দর একটি বাংলাদেশ আপনাদের কাছ থেকে এই দেশ, এই জাতি প্রত্যাশা করতেছে। কারণ অনেক কষ্টের বিনিময়ে, অনেক শহীদের বিনিময়ে, রক্তের বিনিময়ে নতুন করে স্বাধীন হওয়া বাংলাদেশের আপনারা প্রথম সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, আর প্রথম সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যারা রয়েছেন সকলকে আমরা শ্রদ্ধা করি। আমাদের বিশ্বাস আপনারা বাংলাদেশটাকে সংস্কার করে খুব দ্রুততম সময়ের মধ্যে সুন্দর একটি গণতান্ত্রিক নির্বাচনের ব্যবস্থা করবেন। সকলেই যেন সকলের ভোটাধিকার ফিরে পায় সেই ব্যবস্থা গ্রহণ করবেন, সেই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, বিআইজেপি জিন্দাবাদ। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছে।